আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি নামাজ সম্পর্কে কয়েকটি কথা বলবো। আশা করি যারা নামাজ পড়েন না, হয়তো আমার এই কথার বিনিময়ে হয়তো আপনার মনে লাগতে পারে, আপনি নামাজি হতে পারেন। আবার হয়তো অন্য কারো কথাও হতে পারে, বলা যায় না আল্লাহ কাকে কখন কবুল করে। তাহলে বলি, তুমি নামাজ পড়োনি কেন? তুমি নামাজ পড়ো না কেন? তুমি অসুস্থ তাই? তুমি কি হযরত আইয়ুব আলাইহিস সালামের চেয়েও বেশি অসুস্থ? তুমি নামাজ পড়ো না কেন? তুমি নামাজ পড়োনি কেন? দায়িত্ব কর্মভার থাকার কারণে? তুমি কি হযরত সুলাইমান আলাইহিস সালামের চেয়েও তোমার বড় রাজত্ব, যার কারণে তুমি তোমার সাম্রাজ্য পরিচালনা করতে সময় পাওনি, সে কারণে তুমি নামাজ পড়োনি? তুমি নামাজ পড়োনি কেন? তোমার স্বামীর অত্যাচারের কারণে? তুমি কি বিবি আসিয়ার চেয়েও বেশি অত্যাচারিত হয়েছ? না। তুমি কি আসিয়ার স্বামী ফেরাউনের চেয়েও বেশি অত্যাচারী? তুমি নামাজ পড়োনি কেন? সংসারী কর্মব্যস্ততার কারণে? তুমি কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়েও বেশি সংসারী? না, নামাজ না পড়ার জন্য কোনো অজুহাত চলবে না। তুমি যদি সমুদ্রে হাবুডুবু খাও, তারপরও নামাজের সময় যদি হয়ে যায়, তখন নামাজে দাঁড়িয়ে যাবে, নামাজ আদায় করে নেবে। কারণ প্রতিটি শ্বাস প্রশ্বাসের জন্য আমরা মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তা মহান আল্লাহর কাছে আমরা ঋণী। বিনা কারণে অযথা এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার জন্য লক্ষ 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 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আসুন ভাই ও বোনেরা, আমরা নামাজ আসলে আমাদের কাজের কর্মে, আমাদের ব্যস্ততায় নানান অজুহাত দেখাই, কিন্তু আমি কি বুঝতেছি আমি কত অবহেলা করতেছি নিজের প্রতি, নিজের উপরে? একটু বোঝার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।